তোমার কি আজকেও আসতে দেরি হবে?
হ্যাঁ গো, আজকেও আসতে দেরি হবে, অফিসে প্রচুর চাপ। আর শোনো, তোমার যদি কোনো প্রবলেম থাকে তুমি রূপাকে বলবে, কেমন? বাইরে একদম বেরোবে না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, ব্যাগটা নাও।
দাও ব্যাগ দাও, দাও। দেখি আসি তাহলে।
টাটা।
পুরনো কাপড়ের বদলে বাসন পাবে, বাসন। কোথায় গো দিদি, কোথায় গো বৌদি, আসো আসো, বাসন আছে বাসন। আরে বাড়ির পেছনে লঙ্কা গাছ টিয়ায় বসে খায়, আর আমার কাছে বাসন না নিলে বৌদিমণির চোখে জল এসে যায়। তাই তো বলছি বৌদিমণি, পুরনো কাপড়ের বদলে বাসন পাবে, বাসন। এই বাসন, এই বাসন। ও বৌদি, বৌদি বাসন নেবে বাসন।
অফিসে বেরোনোর সময় কোথা থেকে কিছু আসে কি জানি।
আই বাসন বাসন।
ও, কাপড়ের বদলে বাসন এনেছে? আপনি এনে দাঁড়ান, আমি আমার বৌদিমণিকে ডাকিয়ে দিতেছি। বৌদিমণি, ও বৌদিমণি, দেখো কাপড়ের বদলে বাসন আইছে।
রূপা তুই ভিতরে যা, আমি বাসন নিয়ে আসছি।
ঠিক আছে বৌদিমণি।
তুমি এখানে এসেছো?
তোমাকে তো আমি বলেইছি যে তুমি যেখানেই যাও না কেন আমার পিছু ছাড়াতে পারবে না। জানো, অনেক খুঁজে খুঁজে এইবারের ঠিকানা পেয়েছি। কি করবো, ফেরিওয়ালা সেজে আসতেই হল।
কেউ যদি জেনে নেয়?
কেউ জানি জানতে না পারে আমি সেই ব্যবস্থায়। আজ তাহলে আসছি।
কি ব্যাপার বৌদিমণি, তুমি শাড়ির বদলে বাসন নিয়ে এলে না?
না রে, পছন্দ হয়নি।
ও,
Hi sweetheart,
আজকে এত লেট কেন? ঘড়ির দিকে তাকিয়েছো কটা বাজে?
কি করবো বলো, অফিসে প্রচুর কাজের চাপ। আর হ্যাঁ, তুমি ডিনার করেছো?
হ্যাঁ করে দিয়েছি, তুমি ডিনার করেছো?
হ্যাঁ, আমি বাইরে ডিনার করেই এসেছি। এক গ্লাস জল দাও তো।
ওয়েট কর, দিচ্ছি। কালকে কটা বেরোবে?
কালকে সাড়ে নটায় বেরোবো। শুয়ে পড়ো।
হুম
বাহ, আজ আমি বলার আগেই খাবার রেডি হয়ে গেছে।
হুম
আমি আসি আজ।
হুম
আপনি আপনি তো মনে হয় কোথায় আমি দেখেছি।
না, আমি।
ও ও রত্না, আমার বান্ধবী, এই সামনে বিয়ে হয়েছে। আয় আয়।
দেখলে তো, তোমাকে আমি বলেছিলাম যে ঠিক আমি আসবো আর চলে গেলো। কেউ জানতেই পারবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা দু বান্ধবী মিলে গল্প করো, আমি তাহলে আসি।
আয়।
টাটা।
জানো তো, আজ আমি খুব খুশি,
তুমি যে মেয়ে সেজে আসবে আমি ভাবতেই পারিনি।
তোমার জন্য আমি সব কিছু করতে পারবো।
আচ্ছা, এবার আমাকে যেতে হবে।
এক্ষুনি চলে যাবে?
টেনশন নেই, আমি রোজ আসবো এই রত্না সেজে। আচ্ছা, আসছি।
রাজ, তুমি?
আমি ভাবলাম তুমি একা আছো, তাই এলাম।
যাক, কেউ তো আমার মনের কথা বুঝলো।
কেন, তোমার হাজবেন্ড তোমার মনের কথা বলছে না বুঝি?
ও তো ওর মতন ব্যস্ত, আমার জন্য তার সময়ই নেই।
বুঝলাম, আমি তো আছি। I love you here, I love you here, I love you here.
হে ভগবান, বৌদিমণির ঘরে ছেলের গলা? তার মানে ওটা বৌদিমণির বান্ধবী নয়, বন্ধু। আমাকে আমাকে দাদাবাবুকে বলতেই হবে।
তোর বৌদিমণি কোথায়?
বৌদিমণি বৌদিমণি ঘরে। দাদাবাবু, বলছিলাম যে তোমার সাথে আমার কিছু কথা ছিল।
কি কথা বল?
আসলে বৌদিমণির সাথে যে বান্ধবীটা দেখা করবার আসে না, সেটা আসলে বৌদিমণির বান্ধবী নয়, বন্ধু, ছদ্মবেশে আসে। হম, আমি নিজে কানে শুনেছি।
তোর এত বড় সাহস, তুই তোর বৌদি না মিথ্যা কথা বলছিস?
তুমি আমার কথা মিলিয়ে দেখো দাদাবাবু, ওটা মেয়ে নয়, ওটা ছেলে।
যা বলছি, যা এখান থেকে।
কি হয়েছে, এত চিৎকার করছো কেন?
আর বলো না, ও বলছে তোমার সাথে যে বান্ধবী দেখা করতে আসে ও নাকি মেয়ে নয় ছেলে।
কি? এর জন্য বলে যে কাজের লোকদেরকে বেশি মাথায় তুলতে নেই। রূপা, তুই এত বড় মিথ্যে কথাটা বলতে পারলি?
যা যা বলছি, যা বলছি, যা চলে যা। যত সব।
ছাড়ো তো সব কথা।
ঠিক আছে চলো।
চলো।
ফোনটাও আজকে নিয়ে যেতে ভুলে গেছি। কাজের মেয়েটা তাহলে ঠিকই বলেছিল, আরে মেয়ে নয় ছেলে, আর এর সঙ্গে তোমার সম্পর্ক আছে। তোর এত বড় সাহস, তুই মেয়ে সেজে আমার বসে দেখা করতে এসেছিস? নামো নিচে, নামো।
শোনো রাহুল, আমার কথা শোনো,
তুমি তুমি আমার সঙ্গে এরকম করতে পারলে? হ্যাঁ, যাও যা।
আমার কথাটা শোনো না রাহুল, প্লিজ আমার কথাটা শোনো।
কোন
রাহুল শোনো আমার কথাটা।
ওটা তোমাকে দেখলে আমার ঘৃণা করছে। যা বাড়ি যা, যা যা বাড়ি যা।
রাহুল।